আমার খবর।
এক সপ্তাহে দুবার চুরি, তাও আবার শহরের মধ্যে, যার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটের সানঘাটা পাড়ায়। জানা গিয়েছে, রামপুরহাট শহরের সানঘাটা পাড়ায় কালী মন্দিরের পিছনে আরজু শেখ নামে এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনা ঘটে গতকাল শুক্রবার গভীর রাতে। আরজু শেখের স্ত্রী চুমকি বিবি জানান, গতকাল রাতে খাওয়া দাওয়া করে দোতলা ঘরের একটি রুম বন্ধ করে নিজের ঘরে ঘুমোতে যান। আজ শনিবার সকালেই তিনি লক্ষ্য করেন, দোতলা ঘরের একটি রুমে দরজার লক খুলে আলমারির তালা খুলে আলমারিতে থাকা সোনা সহ 10,000 টাকা ও বিভিন্ন সামগ্রী নিয়ে পালিয়ে যায় চোরেরা। জানা যায়, আরজু শেখের বাড়ির নিচেই গাড়ির ধোলাইয়ের দোকান আছে, সেই দিকে দিয়েই চোরেরা মই বেয়ে উঠে চুরি করে চোরেরা। যদিও এই চুরির কাজ কোনো পরিচিত লোকে করেছে এমনটাই দাবি আরজু শেখের স্ত্রীর। এই চুরির ঘটনা মৌখিকভাবে রামপুরহাট থানায় জানানো হয়। প্রসঙ্গত, গত 4 দিন আগেই রামপুরহাট শহরের ডাক্তারপাড়া এলাকায় একটি বহুতল আবাসনে চুরির ঘটনা ঘটে, তারপর আবারও এই চুরি, সেই নিয়েই চাঞ্চল্য এলাকায়।
নিচে রোজই শুয়ে থাকি, এটাতে তালা মারা থাকে, উপরে ওরা থাকে। এই যে নিচে শুনেছিলাম, এসে দেখছি তো মানে সব ভাঙা আছে, সব খুলে নি, তালা ভেঙে নি পালিয়ে গেছে। কানা, হ্যাঁ, তিনটে কানে ছিল, 10-12 হাজার টাকা, শাড়ি, তা কাঁসা পিতল সবই যা ছিল ভরা ছিল, 18 খান থালা।
কখন চুরি হয়েছে? কখন চুরি হয়েছে?
আর একটাই হবে।
রাত 1টা নাগাদ।
তাছাড়া কি করে জানবো, আমরা তো 11 12টায় নেমে শুনছি, ছেলে আনছে, খাওয়া দাওয়া করে শুনে গেছে।
কখন জানতে পারলেন?
এই ভোরবেলায় 3টে 3:30 নামাজ পড়তে আসছি তখনই।
কোন দিক দিয়ে উঠেছে?
এই দিক দিকে উঠেছে, ধুলাই দিকে মহিলা গিয়ে, আর খুলে নেমে বেরিয়ে গেছে।
মহিলা গিয়ে।
দেখছি তো সব পড়ে আছে থালা বাসন নিচে। তা আমাকে বলছে চুমকি, এই যে ঢাকনাগুলো সব টিফিনগুলো পড়ে আছে গো। আমি দৌড়ে নামাজ পড়তে উঠছি তো দেখছি তো হ্যাঁ তো সবই তো আমার চুরি করে নিয়ে চলে গেছে। মানে তালা ভাঙেনি, ওই লকগুলো সব খসাইছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।